দেখো এখানে প্রয়োগটা বলেছে যে যে লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমিতলের প্রয়োগ দুয়েরটা, তো যে লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ 1.5 মিটার এবং তির্যক উচ্চতা 2 মিটার, তার পার্শ্বতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে প্রথমে কি লিখছি না, প্রথমে লিখছি যে লম্ব বৃত্তাকার শঙ্কুর কি না ভূমিতলের ব্যাসার্ধ, ভূমিতলের ব্যাসার্ধ কত? ভূমিতলের ব্যাসার্ধ আর সমান কত না 1.5 মিটার। ওকে, আর কি বলেছে না বলেছে যে তির্যক উচ্চতা এবং তির্যক উচ্চতা এল সমান কত? 2 মিটার। ওকে, তাহলে এখান থেকে কি বলতে পারছি না অতএব শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, অতএব শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল সমান কি লিখতে পারি? পার্শ্বতলের ক্ষেত্রফল সমান কি জানি পাই আর এল বর্গমিটার। ওকে, তো এটা সমান কি লিখছি? পাই মানে হচ্ছে 22-এর 7, আর মানে হচ্ছে 1.5, এল মানে কত? এল মানে 2। তাহলে দেখো এটা কত আসছে, 22 আর 2-এ কত? 44। ওকে, আচ্ছা 44, আর এখানে তো কোনো কাটাকুটি যাচ্ছে না। ওকে, দেখো 22 দুয়ে 44, 44কে যদি 1.5 দিয়ে গুণ করি, প্রথমে 15 দিয়ে গুণ করছি, পরে পয়েন্টটা বসাবো, 5 4 20, 5 4 20 দুয়ে 22, আচ্ছা ইন্টু 4 একে 4, 4 একে 4, তাহলে কত আসছে 6 6 0, দশমিক কটার আগে ছিল একটার আগে, তাহলে এখানে কত আসছে দশমিক একটার আগে। ওকে, তো এত বাই 7, তাহলে এটা সমান কি লিখতে পারি? এখান থেকে কত আসছে দেখো 66 7, 66 7 মানে কত? 7 9 কত? 7 9 63, 63 64 65 66, তাহলে 7 9 63, আর হচ্ছে 3 কত না 3 হচ্ছে 66, এত বর্গ মিটার। ওকে, 4 নম্বর প্রয়োগটা দেখো, কোনো শঙ্কুর ভূমির পরিধি দিয়েছে 660-এর 7 সেমি এবং তির্যক উচ্চতা 25 সেমি হলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। ওকে, তো এখানে দেখো প্রথমে ধরে নেব, ধরি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি। ওকে, তাহলে এখান থেকে কি লিখি সমান কত? শঙ্কুর ভূমির পরিধি সমান 2 পাই আর সেমি। ওকে, এবার কি বলছে না, প্রশ্নানুসারে 2 পাই আর কার সাথে সমান না 660/7-এর সাথে, বা 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর সমান 660/7, বা আর সমান এটা নিচে নিয়ে এলে এটা উপরে চলে যাবে, এইগুলো নিচে চলে আসবে, এই নিচের 7টা উপরে চলে গেল, এই 7 এই 7 কেটে গেল, এখানে কত আসছে 22 3 66 0 2 15। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? অতএব শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত আসছে? ব্যাসার্ধের দৈর্ঘ্য 15 সেমি। ওকে, আর এখান থেকে কি দেওয়া আছে? আর দেওয়া আছে শঙ্কুর তির্যক উচ্চতা। ওকে, এবং তির্যক উচ্চতা এল সমান দেয়া আছে কত সেমি? এল সমান দেয়া আছে 25 সেমি। ওকে, অতএব শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল সমান কত? পার্শ্বতলের ক্ষেত্রফল সমান আসছে কত না পাই আর এল এত বর্গ সেমি। ওকে, পাই মানে কত? 22-এর 7, আর মানে কত? আর মানে একটু আগেই পেলাম কত না পেলাম যে 15, আর এল কত? এল হচ্ছে 25 এত বর্গ সেমি। এবার দেখো 25 15 22 এদেরকে গুণ করতে হবে। প্রথমে আমি কি করছি, 25কে 15 দিয়ে করছি। ওকে, 5 5 25, 5 2 10, 2 12, 5 1 5 আর 2 কত আসছে? 5 7 3। ওকে, এবার একে কত দিয়ে করবো? একে 22 দিয়ে করছি। দেখো 5 2 10, 7 2 14, 1 15, 3 2 6 1 7, 5 2 10, 7 2 14, 1 15, 3 2 6 1 7, 0 5 7 5 12, এটা আসছে। ওকে, তাহলে এটা লিখছি এত বর্গ সেমি। দেখো এবার আমি ভাগ করছি, 7 একে 7, ওকে, 7 একে 7 12 আসছে। তাহলে আবার কি করছি না আবার করছি 7 একে 7, তাহলে 7 একে 7 করলে 12, 7 5 12, এখানে 5 থাকছে, 5 আর 5 55, তাহলে কত 7 আটে 56 হয়, তাহলে 7 7 49, 49, 50 51 52 53 54 55, 60 আসছে। 60 মানে কত, 7 আটে 56 করতে পারি, 56 57 58 59 7, তাহলে হচ্ছে 4-এর 7 এত বর্গ সেমি। ওকে, ছয়েরটা দেখো, যে শঙ্কুর ভূমির ব্যাসের দৈর্ঘ্য 20 সেমি এবং তির্যক উচ্চতা 25 সেমি, তার সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। এগুলো নিজে করি। ওকে, দেখো এখানে আমি কি লিখছি না, এখানে প্রথমে আমি লিখছি যে শঙ্কুর ভূমির ব্যাসের দৈর্ঘ্য কত, ব্যাসের দৈর্ঘ্য 20 সেমি। ওকে, তাহলে এখান থেকে কি লিখতে পারছি, অতএব ব্যাসার্ধ সমান কত, ব্যাসার্ধ আর সমান হচ্ছে 20/2, 10 2 20 মানে 10 সেমি। ওকে, আর কি দিয়েছে তির্যক উচ্চতা, এবং এখান থেকে কি দিয়েছে শঙ্কুর তির্যক উচ্চতা, শঙ্কুর তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা এল, এল সমান কত দিয়েছে, এল সমান দিয়েছে 25 সেমি, 25 সেমি। ওকে, তাহলে এখান থেকে কি বলছে, অতএব কি না তার সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে লিখছে অতএব শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র কি ছিল, সূত্র ছিল সমান pi r into r plus L এত বর্গ সেমি। ওকে, তো এটা সমান কি লিখতে পারি, 22-এর 7, আর মানে কত, আর মানে হচ্ছে 10, আর এটা 10 প্লাস এল মানে তো 25 এত বর্গ সেমি। তাহলে দেখো এটা 22-এর 7 ইন্টু 10 ইন্টু এটা কত আসছে 35, তাহলে 5 7-এ 35। দেখো 22কে যদি 5 দিয়ে গুণ করি তাহলে কত আসছে, 5 2 10, 5 2 10 একে 11, মানে আসছে দেখো 5 2 10, 5 2 10 একে 11, তাহলে কত আসছে 110। 110কে 10 দিয়ে গুণ করলে কত হবে, আর একটা শূন্য হবে, তাহলে কত এলো না 1100 বর্গ সেমি। ওকে, দেখো আটেরটা বলছে যে লম্ববৃত্তাকার শঙ্কুর পরিধি হচ্ছে 660-এর 7 সেমি, উচ্চতা 20 সেমি, তার তির্যক উচ্চতা হিসাব করে লিখি। দেখো প্রথমে ধরে নিচ্ছি, ধরি লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত না ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আর সেমি, ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আর সেমি। ওকে, আর সেমি। তাহলে এখান থেকে কি লিখছি, অতএব লম্ব বৃত্তাকার শঙ্কুর পরিধি সমান কত? পরিধি সমান হচ্ছে 2 পাই আর সেমি। ওকে, এখানে কিসের পরিধি? এটা ভূমির পরিধি। ওকে, ভূমির পরিধি তো 2 পাই আর হবে। এখান থেকে লিখছি যে প্রশ্নানুসারে 2 পাই আর এটা সমান 660-এর 7 বা 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর সমান কত? ওকে, তো এখান থেকে কি লিখছি, এখান থেকে লিখছি আর সমান, আচ্ছা দেখো এখানে যেটা নিচে আছে সেটা ওপরে উঠে যাবে আর যেটা ওপরে আছে সেটা নিচে নেমে যাবে। ওকে, তাহলে এখানে 7 7 কাটলো, 22 3 66 আর 0 2 দিয়ে কাটলে 15। তাহলে এখান থেকে আর সমান কত এলো? এখান থেকে আর সমান এলো 15। তার মানে কি না লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? ব্যাসার্ধের দৈর্ঘ্য 15 সেমি। ওকে, 15 সেমি। আর কি দেওয়া আছে? শঙ্কুর উচ্চতা কি দেওয়া আছে? শঙ্কুর উচ্চতা এইচ সমান দেওয়া আছে 20 সেমি। তাহলে এখান থেকে আমাকে বের করতে হবে কি না শঙ্কুটির তির্যক উচ্চতা। অতএব শঙ্কুটির তির্যক উচ্চতা সমান কত না তির্যক উচ্চতা সমান হচ্ছে রুট ওভার উচ্চতা স্কোয়ার মানে 20 স্কোয়ার প্লাস কত, প্লাস হচ্ছে ব্যাসার্ধের স্কোয়ার কত ছিল 15 স্কোয়ার। ওকে, এত সেমি। তাহলে এখান থেকে কত, 20 স্কোয়ার মানে 400 আর 15 স্কোয়ার মানে কত 225।
15 15 গুণ করলে তাহলে কত আসছে না 625। এবার দেখো 625কে আমরা ভাঙতে পারি কত, এত সেমি। 625কে যদি ভাঙি 5 দিয়ে, দেখো 5 একে 5, 5 দুয়ে 10, 5 পাঁচে 25, 5 দুয়ে 10, 5 পাঁচে 25, সরি 5 দুয়ে 10, 5 দিয়ে করছি, 5 দুয়ে 10, 5 পাঁচে 25, 5 পাঁচে 25, তাহলে কত আসছে 4টে 5 আসছে, মানে 5 ইন্টু 5 ইন্টু 5 ইন্টু 5 এত সেমি সমান কত আসবে, সমান তাহলে দুটো 5 বেরোবে, তার মানে এলো কত 25 সেমি। ওকে, ম্যাথটা দেখো, যদি কোনো লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমির পরিধি 2.2 মিটার এবং উচ্চতা 45 ডেসিমি হয়, তবে ওই লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন হিসাব করে লিখি। ধরি লম্ব বৃত্তাকার শঙ্কুর, লম্ব বৃত্তাকার শঙ্কুর, ধরি লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ 8 ডেসিমি, 8 ডেসিমি। তাহলে এখান থেকে কি বলতে পারছি, অতএব, অতএব কি না, অতএব লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমির পরিধি কত, ভূমির পরিধি 2 পাই আর ডেসিমি। ওকে, তো এখান থেকে কি করছি, প্রশ্নানুসারে এটা সমান কার সাথে সমান, 2 পাই আরটা কার সাথে সমান, 2 পাই আরটা দেখো এখানে কি আছে 2.2 মিটার আছে। ওকে, 2.2 মিটার আছে। তো এখানে আমাদের 2 পাই আরটা কিসে আছে, 2 পাই আরটা এখানে ডেসিমিতে আছে। তাহলে এইটা ডেসিমিতে আছে, এই মিটারটাকে ডেসিমিতে নিয়ে যেতে গেলে কত সাথে কত কী করতে হবে না 10 গুণ করতে হবে, কারণ kilometre, hectometre, decametre, metre, decimetre, মিটারের পরেই ডেসিমিটার আছে, সেই জন্য 10 দিয়ে গুণ করতে হবে। বা 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর সমান, এটা দশমিক তুললে 10 হবে ইন্টু 10, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এখান থেকে আর সমান কত এলো 22 ইন্টু 7, এই 7টা উপরে গুণ হচ্ছে, নিচে 2 ইন্টু 22। ওকে, তাহলে এখান থেকে সরি এখান থেকে 22 22 কেটে গেল, আর এখানে কত আসছে 7-এর 2, তাহলে এখান থেকে হচ্ছে অতএব লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ 7/2 ডেসিমি। ওকে, আর এখানে কি দিয়ে দিয়েছে? উচ্চতা, এখানে দিয়েছে শঙ্কুর উচ্চতা এইচ সমান কত দিয়েছে না হচ্ছে 45 ডেসিমি, 45 ডেসিমি। ওকে, অতএব লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন সমান কত? আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন ডেসিমি। ওকে, তো এটা সমান কি লিখতে পারি? 1/3 into pi into R square মানে 7/2 স্কোয়ার ইন্টু 45। ওকে, তো এখান থেকে কি লিখছি? 1/3 ইন্টু 22/7 ইন্টু 7/2 ইন্টু 7/2 ইন্টু কত? 45। ওকে, এবার দেখো 3 একে 3, 3 5-এ 15, 7 7 কাটলো, 2 11-য় 22। তাহলে এখান থেকে কত আসছে? এখান থেকে আসছে 15কে 7 দিয়ে গুণ করতে হবে, তাকে 11 দিয়ে গুণ করতে হবে, বা 7 11-য় 77, 77কে আমার 15 দিয়ে গুণ করতে হবে। তাহলে কত আসছে? 5 7 35, 5 7 35, 36 37 38, 7 একে 7, 7 একে 7, তাহলে 7 8 7 15, 7 3 10 আর 1 11। তাহলে কত আসছে দেখলে তো? 5 7 35, 5 7 35, 36 37 38, 7 একে 7, 7 একে 7, 8 7 15, 7 3 10 একে 11। তাহলে কত আসছে? এটা বাই নিচে কত আছে দেখো 2, এত ঘন ডেসিমি। ওকে, তো এটা সমান আমরা কি লিখতে পারি দেখো, 5 2 10, 7 2 14, সরি এখানটা কত হচ্ছে দেখো, এটা 5 আসছে, এটা ভুল করে লিখেছি, সরি। তো এখানে কত আসছে? 5 2 10, 7 2 14, 7 2 14 দশমিক 15 থেকে 14 1 আছে, 5 2 10, এত ঘন ডেসিমি। ওকে, দেখো 14টা দেখো, যদি দুটি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতার অনুপাত 2:3 এবং তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 3:5 হয়, তবে শঙ্কুদ্বয়ের আয়তনের অনুপাত হিসাব করে লিখি। ওকে, দেখো প্রথমে ধরে নিচ্ছি, ধরি প্রথম লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য R1 একক ও উচ্চতা H1 একক। ওকে, এবং কি লিখছি, এবং দ্বিতীয় লম্ব বৃত্তাকার শঙ্কুর ওকে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? R2 একক ও উচ্চতা H2 একক। ওকে, দেখো এবার আমরা এখান থেকে কি করছি না প্রশ্নানুসারে, আচ্ছা এখান থেকে আগে আয়তনগুলো লিখে নিচ্ছি। অতএব প্রথম লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন সমান কত না, আয়তন সমান হচ্ছে 1/3 পাই R1 square H1 ঘন একক। ওকে, এবং দ্বিতীয় লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন সমান কত? আয়তন সমান 1/3 পাই R2 square H2 ঘন একক। ওকে, ঘন একক। এবার আমরা কি বলছি না প্রশ্নানুসারে তাদের উচ্চতার অনুপাত কি বলেছে দেখো, H1 H2 H2 সমান বলেছে 2:3 বা H1 by H2 সমান 2/3। এবং কি বলেছে না, এবং বলছে R1 is to R2 সমান 3:5 বা R1 by R2 সমান কত? 3/5। ওকে, অতএব শঙ্কুদ্বয়ের আয়তনের অনুপাত সমান কত? সমান 1/3 পাই R1 square H1 is to 1/3 pi R2 square H2। এবার দেখো 1/3 পাই 1/3 পাই উঠলো, তাহলে R1 square H1 is to R2 square R two square H two, বা এটাকে লিখতে পারি কি R one square H one by R two square H two। এটাকে লিখতে পারি R one by R two তার square into H one by H two। এবার R one by R two সমান কত ছিল? তিন তিনের পাঁচ, 3/5 তার স্কোয়ার ইন্টু দুইয়ের তিন। তো এটা সমান লিখতে পারি নয়ের 25 ইন্টু দুইয়ের তিন, তিন তিনে নয়, তাহলে কত এলো? ছয়ের 25, মানে কত? 6:25। ওকে, তোমরা লম্ব বৃত্তাকার শঙ্কুর আগের ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলের প্লেলিস্টে যাবে, সেখানে গিয়ে দেখবে প্রত্যেকটা চ্যাপ্টার এখনও পর্যন্ত ক্লাস 10-এর যতগুলো ক্লাস নেওয়া হয়েছে সেগুলো তোমরা পরপর পেয়ে যাবে এবং লম্ব বৃত্তাকার শঙ্কুর আগের ক্লাসগুলোও তোমরা সেখানে পেয়ে যাবে। ওকে, আর ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা ক্লাসগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করো। ওকে।